ক ক স্যার। ওডি ওডি প্রপোজ কর, প্রপোজ কর বোন, প্লিজ। দেখা হইছে, ফার্স্ট মিট। ক। কস না, ক ক ক, I love you, একটা হাগ করবি। ক ক না, ক বোন, প্লিজ, দেরি করিস না বোন। আচ্ছা, তুমি কো, তুমি কো, তুমি কো না।
আমরা কথা
ছুতো না, টাইম।
I love you.
হাগ কর, হাগ কর, হাগ কর, হাগ কর, হাগ কর, হাগ কর।
ধুর বালের মোবাইল, ফাঁসি দিব আজকে, থাকবো না, বাঁচবো না, ফাঁসি দিব।
আমি কেন মরি না?
এই, কি হলো রে? কোথায় হবে? হ্যাঁ, ভাই, কোথায় হবে? কোথায়?
ফাঁসি দিতে।
কেন, কি হয়েছে?
শালা একটা ছেলে কুকুরের মতো দাঁত বড় বড় ফাঁকা ফাঁকা, শালা একটা চকলেটের মতো গার্লফ্রেন্ডে কিস করতেছে, বুঝবো না?
এই, যাস না রে।
হ্যাঁ, ছেড়ে দেবো।
এই,
ছাড়, এই ছাড়।
এই।
মরে যাবো।
হা হা হা, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না? আজরাইল কি চিনে না আমারে গো, আমি পারি না আর পারি না। আমি হয়তো দুদিন পরে মরবো, আগে মরলে কি ক্ষতি? আরে এই দুনিয়ার তাল বাহানা বুঝলাম না।